কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলায় কটিয়াদি পৌর এলাকার পূর্বপাড়া মহল্লায় এখানে 250 বছরের অধিক সময় ধরে পঞ্চায়েত প্রথার মাধ্যমে সামাজিক যে কুরবানির গোশত বন্টনের যে রীতি, সেটি কিন্তু বছরের পর বছর ধরে চলে আসছে। এখানে এই পঞ্চায়েতের মাধ্যমে ধনী গরিব এক কাতারে আসতে পারেন এবং যারা সমাজের মধ্যে নিম্নবিত্ত রয়েছেন, যারা কুরবানি দেওয়া সম্ভব হয় না, সেই মানুষগুলির যে তালিকা, সেটি তালিকা করে এই পঞ্চায়েত কমিটির মাধ্যমে তালিকা করা হয় এবং সেই তালিকা অনুযায়ী গোশত বন্টন করা হয়। আজকেও কিন্তু কুরবানি দেওয়া হয়েছে এই মহল্লায়। যে যেখানে কুরবানি দিয়েছেন সেখান থেকে সমাজের যে নির্ধারিত সামাজিক যে বন্টন, সেটি কিন্তু এই স্থানে এসে একত্রিত করা হচ্ছে এবং এই স্থানটিতে
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
প্রায় 1800 কেজির উপরে এখানে গোশত জমা করা হয়েছে এবং এখানে 560 জন যে তালিকা, সেই 560 জন মানুষের মধ্যে এই কোরবানির গোশত বন্টন করা হবে এবং একই সাথে প্রতি 3 কেজির কিছুটা বেশি করে তারা সেই গোশত পাবেন। সেই তালিকা অনুযায়ী যে পঞ্চায়েত কমিটি আছে, সেই কমিটির মাধ্যমে যারা হতদরিদ্র রয়েছেন, কুরবানি দিতে পারছেন না, এমন পরিবার যেগুলি রয়েছে সেই পরিবারের তালিকার মাধ্যমে এখানে গোশত বন্টন করা হয় এবং সেটির বয়স কিন্তু অনেক বছরের পুরনো। বাংলাদেশের অনেক স্থানেই কিন্তু এই পঞ্চায়েত প্রথা একসময় প্রচলিত ছিল, কিন্তু বর্তমান সময়ে কিন্তু এটি কমে এসেছে। কিশোরগঞ্জ জেলার মধ্যে সেই সর্ববৃহৎ পঞ্চায়েত এই কিশোরগঞ্জের কটিয়াদি পৌর এলাকায় এই পূর্বপাড়া মহল্লায় এটি অনুষ্ঠিত হয়ে আসছে।